একবার এক মনি ঋষি গঙ্গা নদীতে গিয়েছিলেন এবং গঙ্গা নদীতে গিয়ে দেবী গঙ্গাকে আহ্বান করেছিলেন। দেবী যখন প্রকট হলেন তার সামনে, তখন দেবীকে প্রশ্ন করলেন, দেবী, আপনার কাছে সমস্ত মানবকুল আসে নিজেদের পাপ ধুয়ে ফেলার জন্য। সবাই এসে এই গঙ্গা নদীতে ডুব দিলেই নাকি পাপ ধুয়ে যায়। আচ্ছা, এই যে এত বড় মানবকুল, সুবিশাল মানবকুল, সবাই আপনার কাছে আসে নিজেদের সমস্ত পাপ ধুয়ে নিজেদেরকে বিশুদ্ধ ভক্ত তৈরি করার জন্য, যাতে নিজেদের শরীরে কোনো পাপ না থাকে, সেই জন্য বারংবার ছুটে আসে আপনার কাছে এবং এই নদীতে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। সবাই যখন আপনার কাছে এসে পাপ ধুয়ে যায়, তাহলে আপনার কাছে সমস্ত পাপ জমা হয়, তাহলে আপনিও তো পাপী হয়ে গেলেন। তখন দেবী গঙ্গা মৃদু হাসির মাধ্যমে একটি উত্তর দিয়েছিলেন যে সবাই আমার কাছে আসে তাদের সমস্ত পাপ ধুয়ে ফেলার জন্য, কিন্তু আমি তো তাদের পাপ আমার কাছে সঞ্চয় করি না। তখন সে মনি ঋষি হতবাক হয়ে গেলেন। তখন দেবী গঙ্গাকে প্রশ্ন করলেন, দেবী, তাহলে আপনি কি করেন এই পাপের সমাহারকে? এই সুবিশাল পাপ আপনি কি করেন? তখন দেবী গঙ্গা প্রশ্নের প্রেক্ষিতে উত্তর দিয়েছিলেন, আমি তো এই সমস্ত পাপ বইয়ে নিয়ে যাই সেই সুবিশাল সমুদ্রে, সেই সুবিশাল সাগর দেবের কাছে, এবং সাগরে গিয়ে আমি সেই সমস্ত পাপ মিশিয়ে দিই। তাহলে সেই পাপ কি আর আমার কাছে থাকলো? তখন মনি ঋষি বলল, আচ্ছা, তাহলে আপনি আপনার সমস্ত পাপ নিয়ে গিয়ে সাগরে বিলিয়ে দেন, সাগরে ভাসিয়ে দেন, সাগরে মিশিয়ে দেন। তখন দেবী গঙ্গা বললেন, হ্যাঁ, যে সকল মানব আসে আমার এই গঙ্গায় স্নান করতে এবং তাদের সমস্ত পাপ আমি হরণ করে নিই এবং আমি সেই সমস্ত পাপ নিয়ে গিয়ে সাগরে মিশিয়ে দিই। এখন মনি ঋষি প্রশ্ন করলেন দেবী গঙ্গাকে, তাহলে সাগরদেব এই পাপ কি করেন? কি দারুণ প্রশ্ন। প্রশ্নের প্রেক্ষিতে দেবী গঙ্গা উত্তর দিয়েছিলেন, তা তো আমি জানি না। যদি আপনি এই প্রশ্নের উত্তর জানতে চান তবে আপনাকে যেতে হবে সাগরদেবের কাছে। তখন মনি ঋষি চলে যায় সাগরদেবের কাছে। সাগরদেবের কাছে গিয়ে সাগরদেবকে আহ্বান করেন। সাগরদেব এই যে ডেকেছেন, আহ্বানে সন্তুষ্ট হয়ে তিনি প্রকট হন মনি ঋষির সামনে এবং মনি ঋষির সামনে প্রকট হওয়ার পর সাগরদেব বলেন যে কি প্রশ্ন তোমার, তুমি বলো। তখন সমুদ্রদেব বলেন, তুমি যা প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য এসেছো আমি সেই প্রশ্নের উত্তর তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি, তুমি আমাকে প্রশ্ন করো। এর পরিপ্রেক্ষিতে মনি ঋষি সাগরদেবকে প্রশ্ন করেন, আমি দেবী গঙ্গার কাছে গিয়েছিলেন এবং দেবী গঙ্গা বললেন, দেবী গঙ্গার কাছে যারা স্নান করতে যায় তাদের সমস্ত পাপ দেবী হরণ করে নেয় এবং সেই পাপ আপনার কাছে পাঠিয়ে দেয়, ভাসিয়ে দেয় আপনার কাছে। তাহলে আপনি তো পাপী হয়ে যাচ্ছেন, তাহলে আপনি সেই পাপ কি করেন? তখন সমুদ্রদেব একটি দারুণ উত্তর দিয়েছিলেন, আমি আমার সমস্ত পাপ নিজের কাছে রাখি না, আমার সমস্ত পাপ তো আমি বরুণদেবের কাছে পাঠিয়ে দিই। তখন বলছেন কিভাবে? তখন সমুদ্রদেব বলছেন, বরুণদেব বাষ্পের মাধ্যমে আমার সমস্ত পাপ ঘনীভূত করে নিয়ে নেয়, সমস্ত পাপ তিনি গ্রহণ করেন নিজের মধ্যে। তখন প্রশ্ন করলেন সমুদ্রদেবকে মনি ঋষি, তাহলে বরুণদেব এই পাপ নিয়ে কি করেন? তখন সমুদ্রদেব উত্তর দেন, তা তো আমি জানি না, যদি আপনি এর প্রশ্নের উত্তর জানতে চান তবে আপনাকে যেতে হবে বরুণদেবের কাছে। আচ্ছা বেশ। তখন মনি ঋষি বলে, আমি প্রস্তুত বরুণদেবের কাছে যেতে। এবং তিনি বরুণদেবকে আহ্বান করেন, বরুণদেব প্রকট হন। অর্থাৎ এই যে মনি ঋষি, তিনি বরুণদেবকে আহ্বান করেছিলেন এবং তার আহ্বানে সন্তুষ্ট হয়ে বরুণদেব প্রকট হন। এবং বরুণদেব প্রকট হওয়ার পর বলেন, কি তোমার প্রশ্ন যার জন্য তুমি আমাকে আহ্বান করলে? মনি ঋষি বরুণদেবকে প্রশ্ন করেন, হে বরুণদেব, আপনি সমস্ত পাপ হরণ করেন, সমুদ্রদেব আমাকে তাই জানালো, আপনি এই সমস্ত পাপ কি করেন আমি জানতে চাই, আপনি কৃপা করে আমাকে জানান প্রভু। তখন বরুণদেব উত্তরে বলেন, আমি তো সেই সমস্ত পাপ আমার কাছে জমা রাখতে পারি না, আমি সমুদ্রদেবের থেকে যে সমস্ত পাপ বাষ্পের মাধ্যমে ঘনীভূত করে আমার কাছে নিয়ে নিই, সেই সমস্ত পাপ আমি আবার ধরিত্রীতে বর্ষণ করে দিই বৃষ্টির মাধ্যমে। ভগবানের কি লীলা শুধুমাত্র ভাবুন। যেই পাপ মানবকুলের থেকে নিচ্ছে সেই পাপ আবার মানবকুলের কাছে ফিরিয়ে দিচ্ছে কিভাবে? বলছে, আমি যখন বারিধারার মাধ্যমে অর্থাৎ বর্ষণ করে সমস্ত পাপ ধরিত্রীতে ভাসিয়ে দিই, তখন সেই বৃষ্টির মাধ্যমে, সেই জলধারার মাধ্যমে প্রকৃতিতে শাক সবজি সমস্ত ফসল ফলে শস্য শ্যামলা হয়ে ওঠে ধরা প্রকৃতি। এবং এই ধরা প্রকৃতি যখন শস্য শ্যামলা হয়ে ওঠে তখন তাদের মধ্যে পাপ বিরাজ করছে, আবার সেই পাপ মানবকুল গ্রহণ করছে। কিভাবে আমি একটু বলছি যে হে বরুণদেব, আপনি যখন বর্ষণ করে দেন ধরিত্রীতে, তাহলে আমরা যা গ্রহণ করব শাক সবজি, তাহলে সেগুলো তো পাপ, তাহলে এই পাপ থেকে আমরা কিভাবে বাঁচবো? অর্থাৎ আমাদের পাপ তো আবার আমাদের কাছে ফিরে আসছে। তখন বরুণদেব বলেন, আপনি যান শ্রীহরি শ্রী বিষ্ণুর কাছে, আপনি শ্রীহরি শ্রী বিষ্ণুর কাছে গেলে আপনি সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। তখন মনি ঋষি যান শ্রীহরি শ্রী বিষ্ণুর কাছে এবং শ্রীহরি শ্রী বিষ্ণু প্রশ্ন শোনেন এবং প্রশ্ন শোনার পর বলেন, একদমই তাই, যে মানব পাপ করে সেই পাপ আবার তার কাছে ফিরে আসে। অর্থাৎ গঙ্গার কাছে পাপ দিয়েছিল, সেই পাপ গঙ্গা দেয় মহাসমুদ্রের কাছে, মহাসমুদ্র সেই পাপ দেয় বরুণদেবের কাছে এবং বরুণদেব সেই পাপ আবার ধরিত্রীতে পাঠিয়ে দেয় এবং সেই ধরিত্রীর শাকসবজি আহার গ্রহণ করে মানবকুল আবার পাপ গ্রহণ করে। তাহলে উপায় পাপ থেকে বাঁচার। তখন অনাদিরাধে গোবিন্দ আমাদের শ্রীহরি শ্রী বিষ্ণু বলেন যে ভক্ত ধরিত্রী সমস্ত কিছু আমাকে আগে নিবেদন করে, তাকে আমি পাপ মুক্ত করি, এবং যে ভক্ত শাক সবজি রন্ধন করে যে যা কিছু সাত্ত্বিক আহার রন্ধন করে বা সাত্ত্বিক ভোগ রন্ধন করে আমাকে দেয় এবং আমি যখন তা গ্রহণ করি তখন সেটি হয় মহাপ্রসাদ, এবং আমি আগে পাপ গ্রহণ করি এবং ভক্তদেরকে প্রদান করি মহাপ্রসাদ। ভাবুন কি দয়ালু আমাদের অনাদিরাধে গোবিন্দ, তিনি কতটা কৃপাময় যে ভক্তদেরকে মহাপ্রসাদ দিচ্ছেন এবং নিজে পাপ গ্রহণ করছেন। জয় হোক আমাদের অনাদিরাধে গোবিন্দর, জয় হোক আমাদের কৃপাময় শ্রী হরি শ্রী বিষ্ণুর, তার জয় হোক। কারণ কি, তিনি আমাদেরকে রক্ষা করছেন এবং তিনি পাপ গ্রহণ করছেন এবং আমাদেরকে তিনি পাপ থেকে মুক্ত করছেন। তাই তিনি বলছেন যে ভক্ত সর্বপ্রথম আমাকে ভোগ নিবেদন করে এবং তারপর মহাপ্রসাদ পায়, সে কখনোই পাপ গ্রহণ করে না, সে শুধুমাত্র মহাপ্রসাদ পায় এবং সে শুধুমাত্র পুণ্য গ্রহণ করে প্রসাদের সঙ্গে সঙ্গে। তাই বলুন মহাপ্রসাদ কি জয়, জয় শ্রী হরি শ্রী বিষ্ণুর জয়। সর্বোপরি যেটি বলার, সবাই প্রসাদ গ্রহণ করুন, ভগবানের কৃপা গ্রহণ করুন, ভগবানের আশীর্বাদ গ্রহণ করুন প্রসাদের মাধ্যমে। আজকের এই ভিডিওটি থেকে কি কি তত্ত্ব জানতে পারলেন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।